সকল খামারি ভাইদের সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে কিছু কথা বলার জন্য আসছি, সবাই গুরুত্ব সহকারে শুনবেন। দেশে প্রচুর তাপদাহ যাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তে সব জায়গায়, প্রায় সব সারা বাংলাদেশে সব জায়গায় অনেক তাপদাহ যাচ্ছে। সেজন্য খামারি ভাইদের খামারে প্রচুর মুরগি মারা যাচ্ছে, প্রচুর। ব্রয়লার খামারিদের তো চিন্তার কোনো শেষ নেই। ব্রয়লার খামারিদের যাদের খামার একটু রোদে, তাদের তো মনে করেন প্রতিদিন স্টকে স্টকে অনেক মুরগি মারা যাচ্ছে। স্টক তাপের কারণে মুরগি স্টক করতেছে, সে বিষয়ে কিছু কথা বলবো। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, না টেনে ফুল দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি কেটে কেটে অল্প অল্প করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলে আমি কি বোঝাতে চাইছি, কি বলতে চাইছি। বিষয়টা হলো, মুরগি যাদের বেশি মারা যাচ্ছে কেমনে নাইনটি নাইন পার্সেন্ট নিয়ে আসা যায়। যেরকম আপনার খামারে দুই হাজার মুরগি আছে, যদি প্রতিদিন বিশ পঞ্চাশ টাকা মরতেই থাকে তাহলে কিন্তু আপনার লস। সেজন্য আমি কিছু টিপস আপনাদেরকে শেয়ার করতে চাই, বলতে চাই। সেগুলো আমি আমার খামারে প্রয়োগ করে আমি ফল পাইছি, এই জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। সবাই গুরুত্ব সহকারে দেখবেন। আর অবশ্যই ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই পেজটা আচ্ছা ফলো দিয়ে রাখবেন। আমি খামার সংক্রান্ত যত ভিডিও আছে, যত কিছু আছে আমি তুলে ধরার চেষ্টা করব। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করি। প্রথম হলো, আমি একটা নোট করে নিয়ে আসছি আপনাদের সুবিধার্থে। আমি যেভাবে ফলাফল পাইছি, আমার প্রথমে আমার এই খামারে, আমি খামারের মধ্যে বসে আপনাদের সাথে কথা বলতেছি। আমার খামারে প্রথম দিন আমার বারোটা মুরগি মারা যায়। একটা খামারে যখন পঁচিশ ছাব্বিশ দিন ব্রয়লার বয়স হয়ে যায় তখন কিন্তু মুরগি প্রায় দেড় কেজির উপরে চলে যায়। তখন কিন্তু একটা মুরগি মারা যাওয়া মানে কিন্তু আপনার ক্ষতি, আমারও ক্ষতি হয়েছে। আমার বারোটা মুরগি একবারে মারা যায়। তারপরে আমি ডাক্তার নিয়ে আসছি, ডাক্তারের সাজেশন নিয়েছি, বিভিন্ন রকম সাজেশন নিয়ে কোনো সাজেশন কাজ হয়নি। পরে আমি নিজে নিজে চিন্তা করলাম যে আমি তো অনেকদিন ধরে খামার করি, আর একটা জিনিসের পরে ইনভলভ থাকলে সেই জিনিসের উপর একটা আইডিয়া চলে আসে, বোঝা যায় যে কোনটা করলে আমার উপকার হতে পারে। সেই জন্য আমি একটা জিনিস প্রয়োগ করে আমি খুব ভালো ফল পাইছি, এটা আপনাদেরকে শেয়ার করতেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবখানে ছড়াই দিবেন, যাতে সব খামারিদের উপকার হয়। শুরু করি, কথা না না বলি।
এক নম্বর হলো খাবার দিয়ে শুরু করি, ব্রয়লার খাবার। এই যে দেখেন আমার পাত্রে খাবার আছে। এই খাবারটা কিন্তু বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হয়, যাতে এই খাবারটা কিন্তু অনেক হিট জাতীয় খাবার। ব্রয়লার যখন খায় তখন কিন্তু শরীরটা কিছুক্ষণের মধ্যে হিট হয়ে যায়। এটা কি, এতে কিন্তু অনেক প্রকার মেডিসিন দেওয়া থাকে। সেজন্যে আমরা খাবার দেব হলো ভোর পাঁচটা থেকে। একটু কষ্ট হবে, তারপরেও আপনার খামারের মুরগি বাঁচলেই তো আপনার হয়। ভোর পাঁচটা থেকে খাবার দেবেন। এরকম ভোর পাঁচটা থেকে আপনি খাবার দিলেন, সকাল দশটা থেকে এগারোটা, যখন রোদ, রোদের যে অ্যাকশানটা কিন্তু এগারোটা দশটা এর পরপরই শুরু হয়। ওই অ্যাকশান শুরু হবার আগ মুহূর্তে আপনি খাবার উঠিয়ে দেবেন। এই খাবার পাত্র সব উঠিয়ে রাখবেন, উঁচু করে রাখবেন, মুরগি যেন না খাইতে পারে। আপনি এগারোটার সময় কি দশটার সময় আপনার বিভিন্ন জায়গার ওয়েদার, এক এক জায়গার ওয়েদার এক এক রকম। যেরকম আমার এখানে দশটা এগারোটার পরেই অনেক হিট হয়ে যায়, এই জন্য আমি খাবার পাত্র উঠিয়ে রাখি। খাবার পাত্র উঠিয়ে রাখবেন একদম যতক্ষণ সন্ধ্যা না হবে। সন্ধ্যা হওয়ার পরে আরও এক ঘন্টা ওয়েট করবেন। আপনি খামারের মধ্যে হাঁটবেন, হেঁটে দেখবেন ওয়েদারটা কী আছে, টেম্পারেচার কেমন আছে খামারের মধ্যে। আপনি যদি মনে করেন যে টেম্পারেচার দিনের বেলায় যা ছিল তার চেয়ে কমছে, আপনি দেখবেন আপনার মুরগি হাঁপাচ্ছেও কম, তখন আপনি খাবার দেবেন। খাবার দিবেন এখান থেকে দশটা পর্যন্ত আপনি ওই খাবারটা চালিয়ে যাবেন। দশটা থেকে তিন ঘন্টা আপনি রেস্ট নেবেন, এগারোটা বারোটা একটা দুটো তিনটি পর্যন্ত রেস্ট নেবেন। তিনটির পরে আপনি আবার খাবার দিলেন, পাঁচটা পর্যন্ত অল্প খাবার দিলেন, দিয়ে এটা ক্যাপচার করে নেবেন। সবসময় মাথায় রাখবেন, যখনই তাপ ওয়েদার বেশি হবে তখন আপনি খাবার বন্ধ করবেন। দশটা থেকে এগারোটার মধ্যে খাবার উঠিয়ে রাখবেন, আর সন্ধ্যার পরে গিয়ে খাবার দেবেন। এর মধ্যে আর যেন কোনো খাবার না খায়, খাবারের সেকশন চলে গেল। এরপর হলো পানি দেওয়ার নিয়ম, পানি দেওয়ার পদ্ধতি। অতি তাপমাত্রায় সব খামারিরা প্রায় কিন্তু হাইড্রোসল ব্যবহার করে। আসলে হাইড্রোসলের বিভিন্ন কোয়ালিটির হাইড্রোসল্ট আছে। কিছু কিছু হাইড্রোসল হাইড্রোসল আছে ব্যবহার করলে মুরগিরা বেশি পরিমাণ পানি খায়। বেশি পরিমাণ পানি খেলে সেক্ষেত্রে কি হয়, বেশি পরিমাণ পানি খাওয়াতে শরীর হালকা ঠান্ডা করে, কিন্তু আপনার ওই মুরগি কিন্তু ওই ডায়রিয়ার মতো পায়খানা করে। তখন আপনার ভয় লাগবে যে আমার মুরগি আবার ডায়রিয়া কোনো রোগ হলো কিনা। তখন কিন্তু তুষও ভিজে যাবে বা তুষ দুর্গন্ধ হবে, তখন কিন্তু আমার মুরগি ঠান্ডা লাগার চিন্তা ভাবনা আছে। এই জন্যে আমি একটা হাইড্রোসল ব্যবহার করি, খুব ভালো উপকার। আপনারা, আমি এতে ছবি দিয়ে দেব, আপনারা দেখবেন, দেখে নেবেন। আপনাদের আশেপাশে কোনো মানে মুরগির ওষুধের দোকানে যদি পান, আপনারা এটা কিনে আপনারা সেবন করাবেন মুরগির, খুব ভালো ফলাফল পাবেন। আমি পাচ্ছি, আমি বলি নামটা, এটা hydrosol fifty, hydrosol fifty, hydrosol ফিফটির আপনারা উপাদানগুলো নেটে সার্চ দিলেও পাবেন গুগলে। এখানে অনেকগুলো উপাদান আছে, আপনারা দেখবেন। এর মধ্যে ভিটামিন সি আছে, যাতে শরীর ঠান্ডা করে। তারপরে এদের হাইড্রোসলটা পাথরের কিছু সংমিশ্রণ আছে, যাতে ভেতরের পাকস্থলীটা ঠান্ডা রাখে। আর পাকস্থলী ঠান্ডা রাখলে ব্রেন ঠান্ডা থাকে, তাতে মুরগি স্টক করে না। এইটা আমি যখন বুঝতে পারছি তখনই আমি শুরু করছি। আপনারাও দেবেন সকালে, সকালে যখন ঘুম থেকে উঠবেন পাঁচটার দিকে যখন খাবারটা দিবেন, তারপর পরই কি তার আগে রোদ পড়ার আগে আপনি দিবেন হাইড্রোসলটা। এই হাইড্রোসলের পানিটা দিবেন। আমার এখানে টেম্পারেচার উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এমন চলতেছে। সেক্ষেত্রে আপনারা এক গ্রাম এক গ্রাম হাইড্রোসল দেবেন। হলো হাইড্রোসল কিন্তু এটা পাউডার, এটা কিন্তু পানি না। এক গ্রাম এক গ্রাম দেবেন দুই লিটার পানি, দুই লিটার দুই না ভুল হচ্ছে, দুই গ্রাম এক লিটার পানিতে দেবেন। দুই গ্রাম দুই গ্রাম এক লিটার পানিতে দেবেন, দিয়ে যতটুক পানি লাগে আপনার ততটুক ভরে পানি দেবেন। সারা দিন চলবে এই পানিটা আপনার, সকাল থেকে একদম সন্ধ্যা হওয়া আগ পর্যন্ত, যতক্ষণ আপনার ওয়েদারটা ঠান্ডা না হবে ততক্ষণ আপনি চালাবেন, আর কোনো ওষুধ চালানো যাবে না। সারাদিন শুধু হাইড্রোসল চলবে। আপনি ব্যবহার করে দেখেন না একবার, অনেক ঔষধ ব্যবহার করছেন, অনেক কিছু ব্যবহার করছেন, আপনি এটা একবার ব্যবহার করে দেখেন। আমি কিন্তু প্রথমেই এক গ্রাম এক লিটার পানিতে দিছিলাম, প্রথম দিন বারোটা মরছে, পরের দিন এটা ব্যবহার করার পরপরই আমার দুইটা মরছে। তারপরে আমি চিন্তা করলাম যে আমি একটু বাড়াই দিয়ে দেখি, পাউডার হাইড্রোসল তো সমস্যা না, হাইড্রোসল বেশি দিলে কোনো সমস্যা নেই। আর এর মধ্যে অনেকগুলো উপাদান আছে, আমি পড়ে দেখছি অনেকগুলো উপাদান। এই উপাদানগুলো আমি পড়ার পরে যে না ভালো, এতে তো কোনো ক্ষতি নেই, আপনার মুরগির কোনো ক্ষতি হবে না। আপনি দুই গ্রাম এক লিটার পানিতে দেবেন। আমি দুই গ্রাম এক লিটার পানিতে দেওয়াতে পরের দিন তো আমার মুরগি আর একটাও কাটে না, ম্যাজিকের মতো কাজ করছে। তারপরে আমি চিন্তা করলাম যে না, আমি তো এটা উপকার পাচ্ছি, অনেক খামারি ভাইরা আছে আমার মতো যাদের অনেক স্বপ্ন নিয়ে খামারে নতুন উদ্যোক্তা, যেরকম দুইশো মুরগি উঠেছে, তিনশো উঠেছে, পাঁচশো উঠেছে, তার থেকে যদি প্রতিদিন দশটা বিশটা করে মরতেই থাকে, যার যায় সেই বুঝে ভাই। আমি খামারি, আমি আরেকজন খামারির এটা বুঝবো, আমি কিন্তু অন্য কারোর বুঝবো না। আমি কিন্তু আমার আমি চাবো আমার খামারিরা ভালো থাক। আমি একজন খামারি, আমি ভালো থাকলে সে ভালো থাকবে, আর সে ভালো থাকলে আমি ভালো থাকবো। এই জন্য আপনারা হাইড্রোসলটা ব্যবহার করে দেখতে পারেন। কোনো কিছু দেবেন না, সারাদিন এই হাইড্রোসলের পানি চলবে। আর বিশেষ করে দশটা এগারোটার পরে আপনারা কোনো খাবার দিবেন না মুরগিদের। সেই খাবারটা আপনারা রাত্রে বারবার মুরগি তাড়াই খাওয়াবেন দরকার হলে, কিন্তু দিনের বেলায় খাবার দেবেন না। দিনের বেলায় খাবার থেকে বিরত রাখবেন, ওদের পেট খালি থাক, কোনো সমস্যা নেই। আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে মুরগি বিক্রি করতেন, সেখানে পঁয়তাল্লিশ দিনই করেন, আপনার খাবারও কম খাবে, ওদের গ্রোথও কম হবে। কিন্তু আপনি দশ দিন বেশি করে রাখেন, সমস্যা কি? আপনার মুরগি না মরলেই তো আপনার বাঁচে, আপনার দুই হাজার টাকা বেশি খরচ হোক কারেন্ট বিল হাবিজাবি দিয়ে, কিন্তু খাবার কিন্তু একই খাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনিও লাভ লাভবান হবেন। দেশে অনেক তাপদাহ যাচ্ছে, আমি এটা উপকার পাইছি বিধায় আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা এটা অবশ্যই শেয়ার করবেন। আপনি শেয়ার করলেন, আরেকজনের কাছে গেল, সে উপকারিত উপকৃত হলো, সে শেয়ার করলো, আরেকজনের কাছে গেল, এরকমভাবে সবার কাছে ছড়িয়ে দেন। আমি চাই সব খামারিরাই বাঁচুক। এখন যে পরিমাণ খাবারের দাম, বাচ্চার দাম, সব কিছু করে ব্যবসা করে যদি কিছু না থাকে, লসই হতে থাকে, তাহলে তো একসময় খামারই থাকবে না। সবাই ভালো থাকবেন। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমার এই সমস্যা, এই সমস্যা বলতে পারেন। আর সারা দিনে কিন্তু কোনো কোনো ওষুধ দিবেন না, অ্যান্টিবায়োটিক যা দেওয়া দরকার রাত্রে ডোজ করবেন, দিনের বেলা কোনো ডোজ চলবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার খাবার খামারের মুরগি দেখে আপনাদের একটু দেখেন, আমি খামারের মধ্যে আছি, আমার মুরগিগুলা সব এখন খাইয়ে রেস্ট নিচ্ছে, রেস্ট রেস্টে আছে সব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।